এটা হচ্ছে ইডেনের পুকুর।
পরিচয় দিয়ে শুরু করব। আমি প্রথমে পরিচয় দেবো, পরে আপনি বলবেন যে আপনি প্রশ্ন করবেন আমাকে।
ঠিক আছে, তুমি হচ্ছে পরিচয় দিয়েই শুরু করো। ওকে,
আসসালামু আলাইকুম, আমি প্রতিভা মুস্তফা প্রাপ্তি, অধ্যয়ন করছি ইডেন মহিলা কলেজের সমাজবিজ্ঞান বিভাগে। আমি গ্রিন ভয়েজের একজন সাধারণ সদস্য।
এই যে আপনারা যে আত্মরক্ষায় আত্মনির্ভরশীলতা প্রশিক্ষণটা নিয়েছেন 7 দিন ব্যাপী, এটা থেকে কি কি ধরনের মানে শিক্ষা লাভ করেছেন?
আত্মরক্ষা ও আত্মবিশ্বাস উন্নয়ন প্রশিক্ষণ ছিল এটা আমাদের। এটা আমরা আমাদের কলেজের প্রিন্সিপালের অনুমতি নিয়েই শুরু করেছি। এখানে প্রথমত আমাদের গ্রিন ভয়েজের সদস্য ছাড়াও আমাদের ইডেন মহিলা কলেজের অন্য সাধারণ স্টুডেন্টরাও অংশগ্রহণ করেছিল এবং তাদের সবারই মানে অনেক ভালো অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছে। আমি সেটাই আপনাদের সংক্ষিপ্ত আকারে বলবো কিছু। তারা হচ্ছে প্রথমে আমাদের বলেছে যে তাদের যে ভয় ভীতি মানে আত্মবিশ্বাসের যে ব্যাপারটা সেটা অনেকভাবেই বৃদ্ধি পেয়েছে। এবং আমাদের এই প্রশিক্ষণটা মাত্র 7 দিন ছিল। তারপরে হচ্ছে তারা নিয়মিত ঘুম থেকে ওঠার যে ব্যাপারটা, ঢাকার সবাই তো হচ্ছে আমরা রাত জাগি বেশি, বিশেষ করে রাত জাগা হয়, আবার ঘুম থেকে দেরি করে ওঠা হয়, এটাও কিন্তু আমাদের প্রতিদিনের একটা ভালো অভ্যাসের মধ্যে পড়ে। তো এটা হয়েছে। তারপরে হচ্ছে তারা নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে, শরীর চর্চা করার মাধ্যমে তাদের শরীরকে সুস্থ রাখার জন্য এটা প্রতিনিয়ত করার তারা হচ্ছে আমাদেরকে আহ্বান জানিয়েছে যে আমরা পরবর্তীতে যেন আমাদের এই ট্রেনিংটা আবার তাদেরকে দেই। এবং হচ্ছে আমাদের ট্রেনাররা হচ্ছে আমাদের সঙ্গে অনেক ভালো মানে আমাদের প্রশিক্ষণটা অনেক ভালো করে দিয়েছে, এজন্য তারা অনেক আগ্রহ জানিয়েছে যে আমরা যেন পরবর্তীতে তাদের আবার হচ্ছে ট্রেনিংটা দেই।
আচ্ছা, মেন্টাল সেশনে আপনারা কি কি ধরনের শিক্ষা দিয়েছিল মেন্টাল সেশনে?
মেন্টাল সেশনে আমাদের হচ্ছে বারবার একটা কথাই বলা হয়েছে যে আমরা নারী, আমরা সবকিছুই পারি, এটা আমাদের আত্মবিশ্বাস, আমাদের হচ্ছে চেষ্টা, আমাদের আগামীতে যত আমরা সবকিছু ভালোভাবে করতে পারি, আমাদের আগামী দিনে ভবিষ্যতে চলার জন্য আমাদের আত্মবিশ্বাসটা দরকার। সেই জন্য আমাদের মেন্টালি প্রিপারেশন নিতে হবে যে আমি একজন নারী, আমি সবকিছুই পারি, আমি চাইলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এর জন্য আমাদের একটা চেষ্টার দরকার। সেটাই আমাদের বোঝানো হয়েছে যে আমরা যেন কোনো কিছুতে ভয় পেয়ে আমরা সেখানে থেমে না যাই, আমরা আমাদের প্রতিদিনের চলা, প্রতিদিনের হচ্ছে যে এটা সেটা আস্তে আস্তে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, আমরা যেন সেখানে থেমে না যেয়ে আমরা একটু একটুর মাধ্যমে যেন বাধাটা পেরিয়ে যেতে পারি, এগিয়ে যেতে পারি।
আচ্ছা, আপনাদের এই যে এখানে কতজন মেয়ে প্রশিক্ষণ নিয়েছিল?
আমাদের এখানে প্রায় 150 জনের মতো রেজিস্ট্রেশন করেছে। প্রথম আমাদের 3 দিন সময় ছিল, কিন্তু মানে এত আগ্রহ ছিল সবার, দুদিনের মধ্যে আমরা হচ্ছে ক্লোজ করতে হয়েছে আমাদের রেজিস্ট্রেশন, কারণ আমাদের হচ্ছে একটা সীমিত ছিল যে আমরা 100 জনের বেশি নিতে পারবো না, কিন্তু আমাদের রেজিস্ট্রেশন ছিল 150 জন। হ্যাঁ, আমরা ট্রেনিংও করিয়েছি ওরকম 100 জনের মতোই নিয়মিত প্রতিদিনই।
তার মানে এই প্রশিক্ষণটার ডিমান্ড আপনাদের ক্যাম্পাসে আছে?
হ্যাঁ, এটা নিয়ে আমাদের প্রতিটা শিক্ষক আমাদের হচ্ছে দেখা হলেই বলে যে গ্রিন ভয়েস তোমরা তো ভালো একটা উদ্যোগ নিয়েছো। আমাদের প্রিন্সিপালও আমাদের প্রতি অনেক খুশি হয়েছেন। তো আমাদের হচ্ছে তাদের প্রতিও আমাদের অনেক কৃতজ্ঞতা, তারা আমাদের এই ভালো একটা কাজ করার সুযোগ দিয়েছে, এজন্য তাদের প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা।
আচ্ছা, ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম কি হলে আপনাদের এখানে সবাই করবে বলে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই। আমরা তো আমাদের বলেইছি যে মানে প্রথম দুদিনই হচ্ছে আমাদের 150 জনের মতো রেজিস্ট্রেশন করেছে এবং আমাদের ট্রেনিং যখন চলতেছিল তখন হচ্ছে সব মেয়েরাই, হলের মেয়েরা, বাকি মেয়েরা হচ্ছে আমাদের এসে বলে যে আপু এখন কি করা যাবে কিনা। তো আমরা বলছি যে আমরা পরবর্তীতে আবার হচ্ছে শুরু করব, তখন আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং এই ট্রেনিংটা করতে পারবেন।
কতদিনের প্রশিক্ষণ নিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের প্রশিক্ষণটা ছিল 7 দিনের, কিন্তু আমরা হচ্ছে 8 দিন করি, কারণ আমাদের এখানে একটা ফায়ার ফাইটিং এর আমাদের হচ্ছে যেহেতু ঢাকায় হচ্ছে বহুতলা ভবন থাকে, হলে হচ্ছে বহুতলা, তো সেখান থেকে যাতে অগ্নিকাণ্ড ছড়িয়ে গেলে আমরা তাড়াতাড়ি সেটা নির্বাহ করতে পারি, সেটা থামাইতে পারি, এই জন্য হচ্ছে আমাদের একটা ফায়ার ফাইটিং এরও একটা সেশন নেওয়া হয়েছে। তো সেটার জন্য আমাদের 8 দিন হয়েছিল।
এই 8 দিনের প্রশিক্ষণ কি এনাফ বলে মনে করেন?
আসলে এই যে যে মানে একটু ক্যারাটির মতোই হচ্ছে যে ট্রেনিংটা, বেশ শরীর চর্চাও বলতে পারেন, আবার হচ্ছে ওটা তো আত্মকৌশলের SelfDefense এর জন্য হচ্ছে আসলে 7 দিন হচ্ছে একটা মানে একটা ধাপ ছিল যে এটা 7 দিন করলে একটা মোটামুটি একটা ধারণা আসবে, কিন্তু যত বেশি দিন হবে তত তো আয়ত্ত করতে পারবো আমরা ভালো। এই জন্য হচ্ছে বেশি মানে আরো দিনগুলা যদি আরো বাড়ানো যায় তাহলে আমাদের জন্য ভালো হবে।
এটা কি সরকারের পৃষ্ঠপোষকতা পেলে কি আপনাদের জন্য আরো ভালো হবে বলে মনে করেন? সরকারের কাছে কোনো আবদার আছে কিনা?
অবশ্যই, যদি আমরা এখানে তো হচ্ছে আমাদের গ্রিন ভয়েজের মানে কমিটি থেকে হচ্ছে আমাদের এটা দেওয়া হচ্ছে, আমাদের গ্রিন ভয়েজের একটা উপটিম তো বহ্নিশিখা, সেখান থেকেই হচ্ছে আমাদের এই আত্মরক্ষা আত্মকৌশল উন্নয়ন প্রশিক্ষণটা দেওয়া হয়। তো এখানে যদি সরকারও হচ্ছে কন্ট্রিবিউট করে, এটা তো আমাদের প্রত্যেকটা মেয়ের জন্য অনেক দারুণ একটা বড় সুযোগ হবে। কারণ হচ্ছে এখানে সীমিতভাবে না হয়ে যদি বড় প্রসারে হয় তাহলে তো অবশ্যই সবাই হচ্ছে আরো বেশি আগ্রহ করে আসবে। তার প্রত্যেকটা মেয়ে ধরেন হচ্ছে নিজেদের মধ্যে একটা ই থাকে যে আমি ওটা শিখবো কিনা, SelfDefense মানে ভালো দিকও আছে কিন্তু খারাপ দিকও সবাই নেই যে মেয়েরা আবার ওটা শিখবে কেন। তো এটা যদি সরকারি ভাবে হয় তাহলে সবার ভিতরে একটা থাকবে যে যেহেতু সরকার এটা অনুমোদন দিচ্ছে তার মানে এটা আমাদের সবার জন্য ভালো, সবারই শেখা উচিত। তো আমরাও চাই যে আমাদের সহযোগিতা করুক, আমাদের পাশে যদি সরকারিভাবে কোনো সাহায্য আসে।
আপনার মতো মেয়েদের জন্য আপনার পক্ষ থেকে কি ধরনের মেসেজ আছে,
আমি নিজের ব্যাপারে বলতে গেলে হচ্ছে আমি হচ্ছে সবুজকে ভালোবাসি সত্যিই মন থেকে। এর জন্য গ্রিন ভয়েস থেকে যে আসার পরে আপনার আমাদের যে গ্রিন ভয়েসের প্রথম মেইন কমিটিতে যারা আছে তাদের ভালোবাসাতেই হচ্ছে এ পর্যন্ত আসা, নিজের আগ্রহ থেকে ভালো মানে কাজ করা, যেটুকুনি করি নিজের ভালোবাসাতে মানে থেকেই করি। তো অন্য মেয়েদের প্রতিও আমার হচ্ছে একটা মানে আবেদনও বলতে পারেন, আবার হচ্ছে কি বলে বার্তা, যে আপনারা হচ্ছে সবুজকে ভালোবাসেন, আমাদের দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আমরা আমাদের থেকেই শুরু করি, আমরা একজন থেকে একজন করব, অনেক মানুষ হয়ে যাব, আমরা হয়ে যাব, আমি থেকে আমরা তে পরিণত হব।
বার্তা?
তো আমরা একজন থেকে শুরু করে আমাদের দেশ পরিচ্ছন্ন ও পরিষ্কার রাখি এবং গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।
আজকে যে সার্টিফিকেটটা পেলেন, এটা পেয়ে আপনার অনুভূতি কেমন?
সত্যি কথা বলতে আজকে প্রথমবার আমি একটা সার্টিফিকেট কোনো মঞ্চ থেকে নিয়েছি, আর প্রধান অতিথি ছিল আরো ইকবাল হাবিব ভাই ছিল, আমাদের প্রধান সমন্বয়ক আলমগীর ভাইয়া ছিল, এই জন্য অনেক খুশি লেগেছে আমার যে একটা সার্টিফিকেট পেয়েছি। এটা আনন্দ আসলে বলে বোঝানো যাবে না, অনেক খুশি হয়েছি আমি।
ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে তথ্য দিয়েছেন।
হ্যাঁ
তো চলেন আমরা তাহলে এখন কোন দিকে যাব?
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। ক্যান্টিনে
সুমাইয়া আছে, সুমাইয়াকে
সুমাইয়া কি ওখানে বসে আছে? আল্লাহ, আমার চোখে কি ঘাম গেছে নাকি?
এটা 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 তাহলে সুমাইয়াকে দিয়ে দাও। এটা কি দেখি লাইট চলতেছে কিনা? হ্যাঁ
এতক্ষণ কি আমি বললাম তোকে শোনা গেছে নাকি? যদি না যায় কতক্ষণ ধরে বলছি
হ্যাঁ হ্যাঁ, সব শোনা গেছে। এবার আমরা সুমাইয়ার সাথে কথা বলবো।
বল গেছে নাকি ভাই?
না, অনেক সুন্দর হয়েছে।
আস্তে আস্তে বলতে বলতেই তো,
আমরা পরে পরে যাই, তো ওরা যায় বসুক নাকি?
আস্তে আস্তে বলতে বলতেই তো মানে
ওরা গেছে না কোথায় তুমি জানো না?
কোথায় গেছে? কে
সবাই কি ক্যান্টিনে নিয়ে গেছে?
সবাইকে কোথায় না?
ক্যান্টিনে নিয়ে গেছে খাওয়াইতে।
আমি যাবো না ক্যান্টিনে।
আমিও
ও এই
ভাই আমি
খাবো, ক্যান্টিনের খাবার খাবো না,
ক্যান্টিনে।
ক্যান্টিনের খাবার খাই না।
আমাদের বাইরে নিয়ে যাবেন।
আসো আসো আসো।
হ্যাঁ, সারাদিন আপনি জানেন এই অনুষ্ঠানের জন্য কালকে আমি
সারাদিন কাজ করে ক্যান্টিন থেকে কি খাবো?
তুমি আলমগীর কবিরকে ছেড়েছো কেন?
5:30 আমি চলে গেছি আমাদের না বলেই,
ভাইয়া হচ্ছে চলে গেছে আমাদের না বলে,
আচ্ছা
আমাদের বলে গেছে, আপনি বলেন আপনাদের সাথেই তো আমরা চলে আসলাম।
মনে অন্যদের সাথে কথা বলছে।
ওকে, আমরা এখন আমাদের
পুকুরটা নিয়ে নিন, বিখ্যাত পুকুর, ঐতিহাসিক
পুকুরটা নিব না। এই সেই ইডেন কলেজের ঐতিহাসিক পুকুর, যে পুকুরে কিছুদিন আগে নাকি একটা দুর্ঘটনা ঘটেছিল আসলে এই ঘটনাটা কি হয়েছিল আজকে আপনাদের মুখ থেকে শুনবো।
হ্যাঁ, আসলে ঘটনাটা হচ্ছে একদমই
এই একটা দুর্ঘটনা ঘটেছিল, একটা মেয়ে বেড়াতে আসছিল না, অপ্রত্যাশিত না, কে বলবে?
মানে কলেজ হচ্ছে একদিন খুলেছে, মানে সরকারিভাবে বন্ধ ছিল ঈদের জন্য, এজন্য হচ্ছে প্রথম দিনেই হচ্ছে ওকে হচ্ছে ঢুকানো হয়েছে এবং কারো সাহায্য নিয়েই, আমাদের ইডেনের কোনো স্টুডেন্টের সাহায্য নিয়ে ঢোকানো হয়েছে এবং ওরা নাকি সাঁতার শিখবে। তো এইভাবেই হচ্ছে অপ্রত্যাশিতভাবেই হচ্ছে ঘটনাটা ঘটে গেছে। এখন হচ্ছে আমাদের এই যে একটা দেখেন সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে ছাত্রীবৃন্দ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে কলেজের পুকুরে নামা, গোসল করা, কাপড় কাচা সম্পূর্ণ নিষেধ। পুকুরের গভীরতা 15 ফুট। এটা তো যারা সাঁতার পারে না তাদের নামা একদমই উচিত না।
অনেক
আমি নিজেই সাঁতার পারি, মানে আমি এই পার থেকে ওই পারে যাইতে পারবো এরকম। আমি তাই কখনো এই পুকুরে নামি না।
এই পুকুরে নামে না। পুকুরটা অনেক ভালো, চারিপাশে বাধাই করা টান দিয়ে।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ।
ওকে, আমরা তাহলে এখন আমাদের আর এক বন্নি সুমাইয়ার সাথে একটু তার অভিজ্ঞতা শেয়ার করব। সুমাইয়া, আপনারা যে 7 দিন ব্যাপী বা 8 দিন ব্যাপী আত্মরক্ষায় আত্মনির্ভরশীলতা প্রশিক্ষণ নিলেন, সেটা থেকে কি ধরনের প্রশিক্ষণ আপনারা শিখলেন বা নিয়ে আপনি কতটা নিজেকে আত্মনির্ভরশীল মনে করছেন?
জি, ধন্যবাদ সকলকে এবং প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের গ্রিন ভয়েসের টিম লিডারদের এবং আমাদের বহ্নিশিখার তরফ থেকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য, এবং ধন্যবাদ জানাই আমাদের ক্যারাটের প্রশিক্ষক যারা ছিলেন, মানে আমাদের যারা ট্রেনটা দিয়েছেন, আমাদের আত্মরক্ষার প্রশিক্ষণে সহায়তা করেছে, এবং আমাদের প্রিন্সিপাল ম্যামকে ধন্যবাদ জানাই আমাদের এই প্রশিক্ষণটা নেওয়ার জন্য, আমাদের অনুমতি প্রদান করার জন্য। এবং আমার এই 7 দিন বা 8 দিন ব্যাপী যে প্রোগ্রামটা হয়েছে সেখানে আমাদের
লাইট জ্বলতেছে তো তুমি বলে দাও,
হচ্ছে যে প্রশিক্ষণ চলতেছিল তখন আমরা আমাদের ক্যারাটে শিখছিলাম।
দেখো দেখো তাহলে সব
যখন হচ্ছে আমাদের কেউ ইয়া করতে আসবে, মানে মারতে আসবে, সেক্ষেত্রে আমি কিভাবে
বলো তুমি জ্বলতেছে এইভাবে দাও যেন দেখা যায়।
আমাকে নিজেকে হচ্ছে রক্ষা করতে পারবো, বা হচ্ছে কেউ যদি আমাকে মারতে আসে বা ওই সময় যদি আমিও না থাকি, আমি দেখছি যে আমার সামনেই কেউ একজন অন্য একটা মেয়েকে বা কাউকে হচ্ছে মারছে, সেখান থেকে আমি তাকেও হেল্প করতে পারবো। বা আমার ক্ষেত্রে যদি আমি বলতে চাই, আমাকে কেউ যদি অ্যাটাক করতে আসে সেই মুহূর্তে আমি কিভাবে নিজেকে রক্ষা করব এবং নিজেকে ওই পরিস্থিতি থেকে রক্ষা করে বের হয়ে আসতে পারবো, সেই প্রশিক্ষণটা আমরা এখানে পেয়েছি। এবং আমাদের এই যে একটা বড় ক্যাম্পাস, এখানে মেয়েদের ক্যাম্পাস, আমরা যখন বাহিরে যাব বলা যায় না, এখন বিভিন্ন ধরনের অপ্রত্যাশিত ঘটনা এখানে ঘটে থাকে। তো এই সকল কথা এবং বিষয়গুলো বিবেচনা করলে দেখা যায় প্রতিটা মেয়ের এখানে, শুধু আমরা যারা 150 মেয়ে এখানে প্রশিক্ষণটা নিয়েছিলাম, শুধু 150 মেয়ের না, আমাদের ক্যাম্পাসে যতগুলো মেয়ে আছে, আমি চাই আমাদের ক্যাম্পাসের সকল মেয়ে গ্রিন ভয়েস বহ্নিশিখার সঙ্গে যুক্ত হোক এবং আমাদের এই যে প্রশিক্ষণটা আমরা নিয়েছি তারা সকলেই পাক, তারা সকলেই এই সুযোগ সুবিধাটা পাক।
এবং এই প্রশিক্ষণটা নিয়ে নিজেরাও হচ্ছে আত্মবিশ্বাসী হয়ে উঠুক, যেন কেউ তাকে যদি মানে অ্যাটাক করতে আসে, সে সেই মুহূর্তে নিজেকে রক্ষা করতে পারে। এবং এভাবে যদি ইডেন, তারপরে হচ্ছে বিভিন্ন ক্যাম্পাসে আমাদের আরো যে টিমগুলো আছে সেখানেও যদি এগুলোর প্রশিক্ষণের সকল ক্ষেত্রে যদি বিস্তার লাভ করে, তাহলে দেখা যাবে একটা সময় এই যে মেয়েদের দেখতে পাচ্ছি যে নির্যাতিত হচ্ছে বিভিন্ন জায়গায়, বা হচ্ছে দেখা যাচ্ছে বর্তমানে যে পরিস্থিতি সেখানে হচ্ছে মেয়েদের এই যে ধর্ষণের বিষয়টা, এখন একটা মেয়ে যদি নিজেকে হচ্ছে রক্ষা করতে না পারে, এই যে আমরা যে প্রশিক্ষণটা নিয়েছি এখান থেকে আমাকে কেউ যদি কিছু বলতে আসে বা করতে আসে, তাহলে আমি তাকে আমার নিজেকে আমি রক্ষা করতে পারবো, তাকে ডিফেন্স করতে পারবো যে না, এটা আমার জন্য ক্ষতিকর, আমি এখান থেকে বের হয়ে আসতে পারবো। তো আমি চাই প্রতিটা মেয়ে আমাদের গ্রিন ভয়েসের সাথে যুক্ত হোক এবং এই প্রশিক্ষণটা নিয়ে নিজেকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলুক।
সুন্দর বলেছেন। আচ্ছা, এটা তো আমরা জানি হচ্ছে এখানে একটা সাইকোলজিক্যালও একটা ক্লাস নিয়েছিল, মেন্টাল সেশন।
জি জি,
মেন্টাল সেশন থেকে কি এরকম কোনো মেসেজ, মানে এরকম কোনো ইয়া পেয়েছেন যে আপনারা 100 থেকে কতজন, 100 জনের মতোই তো নিয়েছিলেন না, এদের কারোর সাথে মিলে গেছে এই মেন্টাল সেশনের ক্লাসটা এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এইটা হচ্ছে কি এখন বর্তমানে মেয়েদের ক্ষেত্রে এটা হচ্ছে অনেক বেশি, কারণ দেখা যায় এখন বিভিন্ন কারণে হোক, কারণ একটা না, আমরা যখন এই সেশনটা আমাদের চলমান ছিল, মানে আমাদের যে ম্যাম এসেছিলেন আমাদের এখানে এই সেশনটা নেওয়ার জন্য, উনি সব ধরনের কোশ্চেন এখানে পেয়েছেন যে মেয়েদের হচ্ছে এই যে ডিপ্রেশনে যাচ্ছে বা শারীরিক যে সমস্যাগুলো, মানসিক যে সমস্যাগুলো, সব ধরনের কোশ্চেন এখানে পেয়েছে। এবং মেয়েদের রিভিউ ছিল যে তারা এই প্রশিক্ষণটা যেন আরো বেশি বেশি করে পায়। এবং এই যে হচ্ছে ম্যাম এসেছিলেন আমাদের হচ্ছে ফিজিক্যাল এবং মেন্টালি যে কথাবার্তাগুলো আমাদের হচ্ছে উন্নয়নের ক্ষেত্রে বৃদ্ধি করবে, সেই সকল বিষয় নিয়ে ম্যাম আলোচনা করেছে। সকলের জন্য এই বিষয়টা অনেক কি বলবো ভালো ছিল। তো এই বিষয়গুলো সব দিক থেকে যদি বিবেচনা করতে যাই, শুধু একটা বিষয়কে কেন্দ্র করে যে আমাদের এই আত্মরক্ষার প্রশিক্ষণ বা আমাদের যেই হচ্ছে কি বলবো ট্রেনিংটা চলছিল, তখন আমাদের আত্মরক্ষার পাশাপাশি আমাদের আত্ম উন্নয়নমূলক এবং হচ্ছে মেয়েদের হচ্ছে মানসিক, শারীরিক এই সকল বিষয়ের সেমিনারগুলো অনেক ভালো চলেছে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়েছে 7 দিন কি এনাফ নাকি আরো বেশি দিন হলে আপনাদের জন্য ভালো হতো?
জি জি, এটা হচ্ছে প্রাথমিকভাবে এটা আমাদের ছিল 7 দিন ব্যাপী কর্মসূচিটা, তো এটা আমাদের 8 দিন চলেছে। তো সেই হিসেবে মেয়েদের কথা বলতে গেলে বা আমার ক্ষেত্রে চলতে গেলে যে এই প্রশিক্ষণটা যদি আমাদের প্রতি মাসে হয়, তাহলে মেয়েদের ক্ষেত্রেও এটা হচ্ছে অনেক ভালো হয় যে না, আমি একটা হচ্ছে ট্রেনিং এর মধ্যে থাকবো, যে আজকে আমি এই বিষয়টা শিখলাম, কালকে গিয়ে ওই বিষয়টা আমি আর ভুলে যাচ্ছি না, বা এইটা যদি চলমান থাকে তাহলে আমাদের ক্ষেত্রে হচ্ছে সুবিধা হয় যে ঠিক আছে আমি এই মুভসটা শিখলাম এখন, তো এটা আমি প্রয়োগ করতে পারতেছি। বা হচ্ছে আমাদের ক্ষেত্রে যদি কোনো কিছু অপ্রত্যাশিত ঘটনাও ঘটে থাকে, তাহলে আমাদের যদি সেমিনারগুলো আরো বেশি দিন হচ্ছে চলমান থাকতো, বা পরবর্তী সময় আমরা চেষ্টা করব এই প্রশিক্ষণটা যেন আমরা আরো পাই ইডেনে, যেমন আমরা এই মানে আমাদের এই সকল কার্যক্রমের পরিধি যেন বিস্তার লাভ করতে পারে, এগুলো নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কলেজ ক্যাম্পাসের অন্য মেয়েদের জন্য আপনার পক্ষ থেকে কি মেসেজ আছে কোনো এই প্রোগ্রাম সম্পর্কে?
জি অবশ্যই। আমি যখন প্রথম এসেছিলাম আমিও ভাবতাম যে না, ইডেনে হচ্ছে আমি কোনো কিছুর সঙ্গে যাব না। তবে যখন দেখলাম গ্রিন ভয়েসের কার্যক্রম, যে তারা হচ্ছে শুধু পরিবেশ নিয়ে কাজ করে এমনটা না, নারী শিশু সকল নিয়ে কাজ করে। আর এখানে আমাদের যেহেতু ইডেন হচ্ছে একটা মেয়েদের ক্যাম্পাস, তো আমি চাইবো যে প্রতিটা মেয়ে যেন আমাদের গ্রিন ভয়েসের সাথে যুক্ত হয় এবং গ্রিন ভয়েসের সাথে যুক্ত থেকে নারী, শিশু, পরিবেশ, তারপরে আমাদের রিসার্চের সকল কিছুর সঙ্গে যেন তারা যুক্ত হয়ে এই সকল কিছুতে অংশগ্রহণ করতে পারে এবং তাদের যে প্রতিভাগুলো আছে তারা যেন আমাদের মাধ্যমে তারা নিজেদেরকে উপস্থাপন করতে পারে।
গ্রিন ভয়েসের সাথে আসার জন্য কি আহ্বান জানাবেন?
অবশ্যই সকলকে আহ্বান জানাচ্ছি, ছোট থেকে শুরু করে বড় বৃদ্ধদেরও বলছি যে আমাদের গ্রিন ভয়েসের সঙ্গে যুক্ত হন এবং আমাদের কার্যক্রমের সঙ্গে যুক্ত থেকে নিজেকে সবার সামনে উঠায় নিয়ে আসুন।
আচ্ছা, আমার একটা যে আপনাদের যে প্রশিক্ষণটা হয়েছিল এটা কি ইয়ার ওয়াইজ হয়েছিল নাকি মিক্সড?
মিক্সড ছিল। এখানে হচ্ছে আমাদের অনার্স ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মাস্টার্সের যারা, মানে বর্তমানে আমাদের ক্যাম্পাসে প্রতিটা স্তরের ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ মাস্টার্সের যারা ছিল আপুরা সকলে এখানে অংশগ্রহণ করেছিল। এখানে সকলের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি।
এটা কি মিক্সডই ভালো নাকি ইয়ার ওয়াইজ করলে আরো ভালো হতো, কি মনে হয়?
ইয়ার ওয়াইজ বলতে গেলে কি, আমরা যদি বলতে চাই যে ইয়ারের আচ্ছা ঠিক আছে আমার ফ্রেন্ড সার্কেল গুলো আছে, আচ্ছা ঠিক আছে আমরা নিজেদের মধ্যে চলমান করব। কিন্তু যখন ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে এখানে হবে কি যে আমাদের সিনিয়র জুনিয়রের যে বন্ডিংটা এখানে আমরা লক্ষ্য করতে পারবো। তো সকলের যদি উপস্থিত এখানে আমরা কামনা করি, তাহলে আমার মনে হয় যে এটা মানে সকলের জন্য হচ্ছে অনেক লাভজনক হবে।
আপনারা প্রশিক্ষণে কি কি দিয়েছিলেন?
এখানে আমাদের হচ্ছে আত্মরক্ষার প্রশিক্ষণটা ছিল, নারীদের হচ্ছে আপনার যে আত্ম উন্নয়ন এবং শারীরিক মানসিক সকল কিছু, মানে নারীর যা যা প্রয়োজন তার হচ্ছে সামনে আগাতে যে যে বিষয়গুলো তাকে বাধা সৃষ্টি করে, সেই বাধা থেকে উত্তীর্ণ হওয়ার জন্য তাকে কি কি করা উচিত, এই সকল কিছু মিলে আমাদের এই সেশনটা চলেছে।
টি শার্ট।
তারপরে আরো কি কি ফুড বা
জি জি, আমাদের এখানে আমাদের যারা সদস্যরা ছিল এই প্রশিক্ষণটা নিয়েছে, আমরা তাদের আমরা হচ্ছে গ্রিন ভয়েস বহ্নিশিখার তরফ থেকে তাদেরকে টি শার্ট দিয়েছি এবং সকালের নাস্তাটা আমরা দিয়েছি তাদেরকে। এবং আমাদের হচ্ছে যারা প্রশিক্ষক ছিলেন, আমাদের ম্যাম ছিলেন, স্যার ছিলেন, তারা এসেছেন, তাদের মূল্যবান কথা আমাদের মাঝখানে বলে গিয়েছেন, যেটা আমাদের জন্য অনেক, মানে কি বলবো, অনেক উপকৃত হয়েছি আমরা, যে তাদের মূল্যবান সময় আমাদের জন্য ব্যয় করে আমাদের এই সময়টা আমাদের জন্য বের করে আমাদেরকে এতটুকু উপকৃত করেছে।
আচ্ছা, এই প্রশিক্ষণে কোন বিষয়টা আপনার কাছে ভালো লেগেছে সবচেয়ে, বা কোন কোন বিষয়, দুই তিনটা যদি বিষয় বলেন।
দুই তিনটা বিষয় বলতে এই যে আত্মরক্ষার প্রশিক্ষণটা এখন প্রতিটা মেয়ের আমি বারবারই বলবো যে প্রতিটা মেয়েরই আত্মরক্ষার প্রশিক্ষণটা নেওয়া উচিত। নিজে আত্মবিশ্বাসী হওয়ার ক্ষেত্রে একটা মেয়ে যদি হচ্ছে নিজের উপর বিশ্বাসই না রাখতে পারে, অনেকে দেখা যায় যে তার মানসিক বিষয়টা যে আচ্ছা ঠিক আছে আমার দ্বারা এই জিনিসটা হচ্ছে না, যে আমি চলে যাচ্ছে অন্যদিকে চলে যাচ্ছে, বা হচ্ছে এই বিষয়টা তার এই বিষয়টা থেকে অন্যদিকে যাচ্ছে যে না আচ্ছা আমি এটা পারতেছি না, আমার দ্বারা হবে না, এইভাবে সে মানসিকভাবে ভেঙে যায়।
চলে যাই, কনভার্ট হয়ে।
কিন্তু আমাদের এই সেশনে আমরা এইটা উপলব্ধি করতে পেরেছি যে না, আমি একটা জিনিস এখন পারছি না কিন্তু আমার দ্বারা হবে। আমি যদি এই বিশ্বাসটা নিজের মধ্যে রাখি যে আমি না পারলে কেউ পারবে না, এই বিষয়টা নিয়ে আমরা কাজ করেছি এবং প্রতিটা মেয়ের এই বিষয় নিয়ে অনেক আগ্রহ ছিল, তারা চায় যে এমন প্রশিক্ষণ আমরা যেন আরো বেশি বেশি করে করি। তারপরে হচ্ছে আমাদের যে সার্টিফিকেটের বিষয়টা, যে আমরা এই প্রশিক্ষণটা নিয়েছি, তারপরে আমাদের যে ট্রেনার ছিলেন তারা আমাদের এত ভালো করে এই প্রশিক্ষণটা শিখিয়েছেন যা বলার ঊর্ধ্বে।
আপনাদের সার্টিফিকেট তো আজকে দিয়েছে না?
জি জি,
সার্টিফিকেট পেয়ে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি অনেক ভালো। এই যে আমরা হচ্ছে 7-8 দিনের যে প্রশিক্ষণটা ছিল আমরা এটা নিয়েছি, তারপরে এই যে প্রশিক্ষণটা নিলাম এটার একটা প্রাপ্তি আমার হচ্ছে আমার সার্টিফিকেট, যে না আমি এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেছি এবং সেই সুবাদে আমি একটা সার্টিফিকেট পেয়েছি। এটা আমার জন্য কেন, আমাদের যত ভলেন্টিয়ার ছিল এবং যারা এখানে অংশগ্রহণ করেছে তাদের জন্যও অনেক ভালো লেগেছে। তারা সবাই বলেছে যে এমন প্রশিক্ষণ, এমন কার্যক্রম আরো আমরা বেশি বেশি করে চাই। এবং ম্যামকে, আমাদের প্রিন্সিপাল ম্যাম এবং আমাদের যারা সহযোগিতা করেছেন সকল ম্যামদের, স্যারদের অনেক ধন্যবাদ যে আমাদের এই প্রোগ্রামটা খুব দ্রুত করানোর জন্য।
আচ্ছা, আমার শেষের দিকে চলে আসছি। আমার হচ্ছে লাস্ট প্রশ্ন, যে কোনটা যেন করতে চাইলাম, প্রশ্নটাই তো ভুলে গেছি আমি, মনে পড়ছিল। আচ্ছা যাই হোক, যেটা আসছে সেটাই বলি। আপনারা আজকে যে একটা প্লাস্টিক দূষণ মুক্ত ইয়ে করছেন, প্রোগ্রাম করছেন, কিছুদিন আগে দেখেছি এই পুকুর পাড়েও আপনারা প্লাস্টিক যে দূষণ ছিল সেটাও আপনারা পরিষ্কার করেছিলেন।
জি জি।
তো এটা থেকে কি মনে হয়, আপনাদের ক্যাম্পাসে কি প্লাস্টিক দূষণ মুক্ত হবে বলে মনে হয়?
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করছি যেন আমাদের কলেজের ক্যাম্পাস থেকে ইডেন মহিলা কলেজ যেন প্লাস্টিক মুক্ত হয়। সেই উপপাদ্যকে সামনে রেখে আমাদের ম্যাম তারপরে স্যার আমাদের অনেক সহযোগিতা করেছে এবং আমরা ভলেন্টিয়ার নিয়ে আমাদের যে পুকুরটা দেখতে পাচ্ছেন এখানে অনেক প্লাস্টিক, অনেক অনেক প্লাস্টিক, এখানে হচ্ছে পলিথিন, চায়ের কাপ এগুলা ছিল, তারপরে হচ্ছে আইসক্রিমের কাপ, এই সকল কিছু এই পুরা পুকুরটাতে ভর্তি ছিল। এবং এখানে সব থেকে মজার বিষয়টা কি, আমরা যখন ভলেন্টিয়ারের কাজ করছিলাম তখন শুধু আমাদের ভলেন্টিয়ার না, এখানে ক্যাম্পাসে যে শিশুগুলো ছিল তারাও আমাদের সঙ্গে আমাদের এই কার্যক্রম দেখে তারাও আমাদের সহযোগিতা করেছে। এবং তার থেকেও খুশির বিষয় যে রবি সিম আমাদের এই ভলেন্টিয়ারের কার্যক্রমগুলো দেখে আমাদের পেজ যে ছিল ইডেন মহিলা কলেজের গ্রিন ভয়েস টিমের, সেই পেজ থেকে এই হচ্ছে রবি সিম আমাদের এই কার্যক্রমগুলো তাদের পেজে হচ্ছে শেয়ার করেছে।
রবি কোম্পানি খুবই ভালো।
জি, তো আমাদের এই বিষয়টা অনেক ভালো লেগেছে যখন হচ্ছে দেখতে পাই যে আমাদের এই কার্যক্রমগুলো সকল জায়গায় বিস্তার লাভ করছে এবং আমাদের এই কার্যক্রম ধীরে ধীরে ক্যাম্পাসের প্রতিটা মেয়ে যখন দেখবে যে না আচ্ছা এই প্লাস্টিকটা আমি ফেলছি, আমার প্লাস্টিকটা আরেকজন এসে উঠাই দিচ্ছে, এখন একটা মানুষ হিসেবে এটা দৃষ্টিকটু প্লাস হচ্ছে যে আমি যখন দেখবো যে আমি এই প্লাস্টিকটা এখানে ফেলছি সেটা আরেকজন এসে উঠাচ্ছে, এটা আমার জন্য দৃষ্টিকটু এবং সকলের জন্য। তো সকল আপুদের এবং মানে ছোট বড় সকল আপুদের আমি বলার চেষ্টা করব যে আমাদের ক্যাম্পাস, এটা তো আমাদের নিজেদের ক্যাম্পাস, আমরা চেষ্টা করি যে আমাদের ক্যাম্পাসকে পরিষ্কার রাখার, বিশেষ করে আমাদের এই পুকুর পাড়টা যেন খুবই সুন্দর থাকে, প্লাস আমাদের যে ক্যাম্পাসের মাঠ আছে এবং হচ্ছে আমাদের আরো বিভিন্ন জায়গা, আরো আমাদের ভবনগুলোর সামনে যেন আমরা প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তুলতে পারি এবং আমরা নিজেরা প্লাস্টিক বর্জন করি এবং অন্যদেরকেও এই প্লাস্টিক বর্জন করতে আগ্রহী করি।
সবকিছু পরিষ্কার করা। সরকারের কাছে কি আপনাদের কোনো মানে দাবি বা মেসেজ আছে আপনাদের তরফ থেকে, পক্ষ থেকে, যে কি ধরনের ইয়া হাতে নিলে সরকার আপনাদের জন্য সুবিধা হবে?
অবশ্যই। আসলে এই বিষয়টা সরকারি দিক থেকে যদি কঠোরতা না করা হয় তাহলে আমার মনে হয় না যে জনগণ এগুলার দিক থেকে আগাবে। কারণ আমরা যখন ভলেন্টিয়ারের কাজ করেছি তখন আমরা কিছু মানুষ বাজারেও গিয়েছিলাম, তখন গিয়ে তাদের থেকে যে কথা, যে আমরা যখন বলেছি মামা সরকার থেকে তো হচ্ছে এই প্লাস্টিক বর্জন করা হয়েছে, আপনারা পলিথিনটা ব্যবহার করবেন না, তখন আমাদের এতটুকু বলা হয় যে মামা ওটা তো আমরাও বুঝছি, কিন্তু এগুলো যারা আমাদের প্রদান করছে আপনি তাদেরকে ধরুন, বা সরকারি একটা কঠোর যদি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে এটা আমাদের জন্য ক্ষতি, মানে আমরা এটা হচ্ছে পদক্ষেপটা নিতে পারবো না। কারণ পলি বা প্লাস্টিকের হচ্ছে যে দাম, ওইটার সাথে তুলনা করলে পাটের বা তারা আমাদের এতটুকু বলেছে যে পলি আমি এত টাকার মধ্যে কিনতে পাচ্ছি, কিন্তু পাটের যে ব্যাগগুলো ওইগুলো আমি এই রেটের মধ্যে কিন্তু পাবো না, সেক্ষেত্রে আমাদের লস হয়ে যাবে। এখন আমরা সরকারের কাছে এতটুকুই বলতে চাই যে প্লাস্টিক বর্জনের ক্ষেত্রে তাদের যতটুকু হচ্ছে পর্যন্ত তাদের কার্যক্রম চালানো যায়, যে আমরা প্লাস্টিক বাংলাদেশ থেকে পুরো প্লাস্টিকটা এখানে হচ্ছে দূর করে দেই এবং পাট জাতীয় বা এর বিকল্প হিসেবে যেগুলো আছে সেগুলো বাংলাদেশে যেন সকল ক্ষেত্রে বিস্তার করে এবং প্লাস্টিক যেন পূর্ণরূপে বাংলাদেশ থেকে উঠে যায়, এই কামনাই করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর বলেছেন। আমাদের সাথে অনেক দর্শক ছিল, অনেক ধরনের SMS করেছে। তো ভালো থাকবেন দর্শক। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করে ছড়িয়ে দিবেন। আমাদের বন্যীদের এই কাজের মেসেজটি সারা বাংলাদেশ জানুক এবং সকল বন্যীরা উজ্জীবিত হয়ে তারা নিজ নিজ জায়গা থেকে কাজ শুরু করুক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।